3 cheers for ভৌতিক রহস্য। 3 cheers for ভৌতিক রহস্য। 3 cheers for ভৌতিক রহস্য।
এই এক বছরের মধ্যে অনেক কিছু দেখলাম যে চ্যানেলে অনেক মেম্বারদের অনেক তোমার অসুবিধা বা অনেকের অনেক রকমের চালাকি, অনেকের অনেক কিছু
অনেক কিছু প্রবলেম হলো। তারপর রিসেন্ট 3 বছর হওয়ার এক মাসের মধ্যে আমরা অনেকের রূপ
ধীরে ধীরে যখন সবাই রং পাল্টাতে। তো নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের পাশে থাকার জন্য ভৌতিক রহস্য 3 বছরে পদার্পণ করলো। তো বন্ধুরা, আজকে যদি আপনারা না থাকতেন তাহলে এটা সম্ভবই হতো না। তো আপনারা ছিলেন বলেই আজকে এটা সম্ভব হয়েছে। আমরা 1, 2 আর এই বছর 3 বছরে পদার্পণ করেছি। তো এই সম্পর্কে সায়ন কিছু বললে বল।
তো দেখতে দেখতে আমরা 3 বছর চলে এলাম।
দে মাইক।
তো আপনাদের সাপোর্ট ছাড়া এটা সম্ভব ছিল না। আমরা আরো যাতে এগিয়ে যাই সেটা আপনার ভগবানের কাছে প্রার্থনা করুন। তার সঙ্গে তো আমাদের চ্যানেলের প্রত্যেকটা মেম্বারেরই খুব অবদান। আর আমরা এই এক বছরের মধ্যে অনেক কিছু দেখলাম যে চ্যানেলে অনেক মেম্বারদের অনেক তোমার অসুবিধা বা অনেকের অনেক রকমের চালাকি, অনেকের অনেক কিছু দেখেই এলাম। তো যথারীতি আমরা ভেবেছিলাম 3 বছরে একটু আরো বড় করে করব, যেখানে সবাই থাকবে, প্রত্যেকটা চ্যানেলের মেম্বার এবং নতুন মেম্বার যাদের অ্যাড করা হবে এক বছরের মধ্যে, তারা সবাই মিলে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাব। কিন্তু সেটা আর হলো না। সেখানে যেক্ষেত্রে এখন আমরা মাত্র আমি, আমাদের নতুন যে মেম্বার জিৎ, কিছুদিন ভিডিওতে এসেছিল, মাঝখানে একটা অসুবিধার জন্য আসতে পারেনি, ও এবার রেগুলার ভিডিওতে আসবে।
এদিকে আকাশ আছে,
তো ওদিকে আকাশ আছে, সৌম্য আছে, রন্টিদা আছে, আমি আছি, মোহিত আছে, শুভম আছে। তো এরা যথারীতি আমাদের সাথে এখনো আছে।
হ্যাঁ ইয়ে আছে, সৌম্য আছে।
সৌম্য আছে, ও কোথায় গেছিল আর এদিকে তো আর একটা সৌম্য আছে, লাস্টের দিকে ভিডিও রেগুলারই ও আছে যথারীতিভাবে।
লাস্টের দিকে ভিডিওগুলো রেগুলারই আছে।
আর আমাদের মেম্বার হচ্ছে তোমার যারা ছিল গুড্ডু, কৌশিক, অভিজিৎ, যারা এখন আর নেই, আসছে না চ্যানেল এরিয়াতে।
আমি বলছি
তো এই আর ছিল। অন্টিতা কিছু বলবে মনে হয়?
ধর তুই ধর। তো প্রথমে আমরা শুরু করেছিলাম চারজন, আর শুভম পেছনে ছিল, আমি, সায়ন, মৈতের আজকে কিছু প্রবলেম আছে বলে আসেনি, আর গুড্ডু ছিল। তারপরে আস্তে আস্তে সবাই অ্যাড হলো, সৌম্য ওদিকে, তারপর ওরা ইয়ে আকাশ, অনেকে অ্যাড হয়েছিল। তো এই 2 বছর আমাদের ঠিকঠাকই চলছিল। 2 বছর পরে যেটা এলো, তারপর ওখানেই অনেকের অনেক কিছু প্রবলেম হলো। তারপর রিসেন্ট 3 বছর হওয়ার এক মাসের মধ্যে আমরা অনেকের রূপ দেখতে পেলাম অনেকের। তো কি আর বলবো, তো নতুন করে আমরা শুরু করবো আবার, নতুন করে টিম বানিয়ে, এটাই দেখতে হবে
নতুন করে আমরা স্টার্ট করব, নতুন কিছু আনবো, থেমে থাকবে না কিছুই। আপনাদের সাপোর্ট থাকলে আমরা নিশ্চয়ই অনেক কিছু করতে পারবো।
নতুন করে আবার।
তো সৌম্য বল, কি আর বলবো?
তো চ্যানেলটা প্রথম প্রথম 1.5 বছর 2 বছরের সময় চ্যানেলে প্রায় মেম্বার সংখ্যা প্রায় 12, 13, 14 এরকম ছিল না, ওরকম মেম্বার ছিল। ধীরে ধীরে যখন সবাই রং পাল্টাতে শুরু করলো, এখন চ্যানেলে 14 থেকে 4 জন মাত্র মেম্বার। আজকে অনেকে এসছে, এক্স মেম্বার্সরাও রয়েছে যারা আবার নতুন ভাবে অ্যাড হবে, আবার নিউ মেম্বার্সও রয়েছে অনেকে। তো মোহিত আজকে আসতে পারেনি কিছু অসুবিধার জন্য, কিন্তু মোহিত ভিডিও দেখবে নিশ্চয়ই। মোহিত যে আমাদের আরেকটা স্পেশাল যে ভৌতিক রহস্যে 3 বছর স্পেশাল অ্যানিভার্সারি যে একটা পিকনিক আয়োজন করেছি আমরা, তো সেইটায় মোহিত থাকবে, সবাই থাকবে সেইটাই।
ওখানে সবাইকে দেখতে হবে,
এখানে যতজন না লোক দেখছি আরো বেশি লোক থাকবে সেই পিকনিকটায়। আর যারা গেছে গেছে তাদের জন্য চ্যানেলটাকে ডুবিয়ে দিয়ে লাভ নেই, আমার মতে এইটা বলে।
কারণ
হয়তো চারজনের ইনভেস্টিগেশন খুব একটা ভালো হবে না, কিন্তু আমরা ওটাকে ভালো করার চেষ্টা করব। হয়তো এবার ইনভেস্টিগেশন না করি ভয়েসের ওপর জোর দেবো। যদি শর্ট ফিল্ম না হয় না হবে, যখন লোক বেশি হবে তখন ঠিক শর্ট ফিল্মও হবে, সবই হবে, কিছু অসুবিধা হবে না। কিন্তু
কারোর জন্য কিছু আটকে থাকবে না, এটাই হচ্ছে কথা।
মাঝপথে অনেকে যে সরে গেল, এইটা আমার মতে খুবই খারাপ। সেই এটাকে বলে গাছে তুলে মই কেড়ে নেওয়ার মতো। তো গেছে গেছে, এটা নিয়ে বেশি বলে লাভ নেই। এখন চ্যানেলে আজকে 3 বছর, আর কয়েক মিনিটের মধ্যে কেক কাটা হবে, সেলিব্রেশন হবে, ওইদিকে বাচ্চারা রয়েছে রেডি।
আমাদের নতুন করে আবার নতুন করে সব, তারপরে পিকনিকটা
তো এটাই বলবো, আপনারা পাশে থাকুন, সাপোর্ট দিন এইভাবে, তাহলে ভৌতিক রহস্য 3 বছরেই থেমে থাকবে না। 4, 5, 6, 7, 8, 9, 10, আরও অনেক বছর ধরে ভৌতিক রহস্য মানে এগিয়ে যাবে।
এগোতে থাকবে। তো 3 বছরে আমরা নতুন করে আবার শুরু করব সব। তো এখানে সরে আকাশ আর জিৎ আছে, কিছু বল বল, যা বল।
মাঝখানে কদিন আসতে পারিনি, তার কারণ পরীক্ষা ছিল বলে সেই জন্য আসতে পারিনি। আবার নতুন করে করতে চাই।
আমি আগেও মানে এসেছি, এসেও ভিডিও করেছি অনেকবার, দু তিনবার হয়তো গেছিও। তারপর মাঝখানে নিজের পড়াশোনার একটু কারণের জন্য আসতে পারিনি, তারপর আর আসা হয়নি। ফোন করেছিল রন্টি অনেকবার, হ্যাঁ, আর আসতেও পারিনি। এখন চাই রেগুলার হয়তো আসতে পারি কি না পারি, চেষ্টা করবো আসার। এটাই আমার বক্তব্য, আর কিছু না।
তো ঠিক আছে, এখানেই শেষ করছি, পরে দেখা হচ্ছে।
তো আমরা কেক কাটার পর্বে চলে যাব, আর আপনারা পাশে থাকুন এইভাবেই। আরও এখানেই আমরা শেষ করলাম। নমস্কার।
এই কেক কাটার মুহূর্তে চলে এসেছি, আর আমাদের প্রত্যেকবারের মতো এবারও আমাদের কেকটা কাটবে আমাদের সব ছোট্ট মেম্বাররা, জুনিয়র মেম্বাররা। তো বৈশাখী আমাদের কি বলবো, ভাদু আমাদের চেনে সবাই নীল, তো ভয়েসের আমাদের ইয়েটা আছে।
ভালো। আর এখানে নীল ভয়েস
তো যথারীতি আমরা সেই কেক কাটার ইয়েতে চলে এসেছি। তো আমরা এখন কেক কাটতে চলেছি, চলে স্টার্ট কর।
কিরা হাতটা চলাবি বল।
যা যা রে।
কাটবি কেউ? এখন কাটবি না, দাঁড়া। বল। Happy anniversary, happy anniversary.
যা রে।
3 cheers for ভৌতিক রহস্য। 3 cheers for ভৌতিক রহস্য। 3 cheers for ভৌতিক রহস্য। ঘুরে চলো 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 চলো।
এটা পাশে আস্তে ব্যাস।
হ্যাঁ, রন্টি খাওয়া, ওনার খাওয়া, ওনার ওনার
ছেড়ে দাও, ছেড়ে দাও।
কিরে হেভি দিয়েছে তোরে,
ওনার দাদু খাওয়া।
কত এটা?
এটা ফস ফস।
20 টাকা।
পয়সা উসুল দিয়েছে।
এটা ঘষে এরকম করে নাড়িয়েছিলাম, কি করছো?
ও,
নাড়ানোরই লোক।
আর নিজেরটা নিজে খেয়ে নিল।
পাখাটা চালা, পাখাটা চালা।
ওই ওনারকে খাওয়া।
তোকে বেশি বললাম না, তোকে বেশি বকর বকর করতে বারণ করেছি, যেটা বলবো সেটা করবি।
বন্ধ হয়ে গেছে।